আসসালামু আলাইকুম সবাইকে, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আপনাদের জন্য নিয়ে এসেছি গ্রামের একেবারে আসল স্বাদ, আমার শাশুড়ি মায়ের হাতের শুকনো মরিচের ভর্তা। কত ধরনের মরিচের ভর্তা বানিয়ে খেলাম, তবে আজ আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করছি। এই মরিচের ভর্তা খাওয়ার পরে এর স্বাদ আপনি কখনোই ভুলতে পারবেন না, গ্যারান্টি দিচ্ছি। এই মরিচের ভর্তা যে এত মজা হয় সেটা না বানালে কখনোই বুঝতে পারবেন না, আর বানাতেও খুব কম সময় লাগে। প্রথমে শুকনো মরিচ সাথে চিংড়ি মাছ বেটে নেওয়া হয়েছে। আপনারা চাইলে চিংড়ি মাছ বাদ দিয়েও বানাতে পারেন, তাতে স্বাদ কমবে না। তারপর চুলায় কড়াই বসিয়ে তেল পেঁয়াজ দিতে হবে। পেঁয়াজ তাড়াতাড়ি ভাজা আর নরম করার জন্য সামান্য লবণ দিতে হবে পেঁয়াজ তেলের মধ্যে। পেঁয়াজ যখন ভাজা হয়ে যাবে, একটা কালার আসবে, তখন মরিচ চিংড়ি বাটাগুলো দিয়ে ভালোভাবে নাড়তে হবে। এখানে ব্যবহার করা হয়েছে রান্নার সয়াবিন তেল। আপনারা চাইলে সরিষার তেল দিয়ে বানাতে পারেন, এতে আরও ভালো লাগবে। আমার কাছে সরিষার তেল না থাকায় আমি সয়াবিন তেল দিয়ে বানিয়েছি। যে পর্যন্ত তেল মরিচের সাথে মিশে যায় সেই পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করতে হবে। দেখুন কি সুন্দর ধোঁয়া উঠছে, একদম রেস্টুরেন্ট স্টাইলে। তেলগুলো যখন একেবারে শুকিয়ে যাবে, মরিচের সাথে ভাজা ভাজা হয়ে যাবে, সুন্দর একটা কালার আসবে, তখন এটা নামিয়ে ফেলতে হবে। এই তো রেডি আমাদের শুকনো মরিচের ভর্তা, তাও আবার মায়ের হাতে শুকনো মরিচের ভর্তা, যার স্বাদ হচ্ছে অন্যরকম লোভনীয়, যা ছোট থেকে বুড়ো পর্যন্ত সবাই খেতে পারবে। এই ভর্তাটা জানেন, এই ভর্তাটা দিয়ে আমার বাচ্চাও ভাত খেয়েছে। এভাবে ভর্তা বানালে খুব ঝাল কম লাগে। এই তো আসল সুখ, মা নিজ হাতে ভর্তা ভাত দিয়ে খাওয়াচ্ছে। জীবনে এর চেয়ে আনন্দের মুহূর্ত আর কিছুই নেই। ভর্তা মেখে মা আমাদের মুখে দিচ্ছেন, আহা কি যে স্বাদ! এমন ভালোবাসায় ভরা খাবার দোকানে পাওয়া যায় না। আপনারাও বাসায় এভাবে সবাই মিলে খেলে আনন্দটা পাবেন। তো এই ছিল আজকের রান্না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর নতুন নতুন গ্রামের স্বাদ মিস না করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। ইনশাআল্লাহ সামনে আরও মজার রান্না এবং গ্রামীণ জীবনের অনেক কিছু নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।